লেখো। এখানে রয়েছে উনুন, উনুনটা কী হবে? আগুন। তারপর রয়েছে পটগুলটিস, খেলা। তারপর রয়েছে সিঁড়ি। আজকে আমরা চতুর্থ শ্রেণীর পাতাবাহার বইয়ের পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলো পাঠ্যাংশের প্রশ্নের উত্তরগুলি জানবো। একে দাগে কী রয়েছে? পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। সুকুমার রায়, তারপর সুবিনয় রায়চৌধুরী, আর সুখলতা রাও, সুখলতা রাও। তারপর দুই দাগে কী রয়েছে? তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম কী হবে? ছেলেবেলার দিনগুলো, ছেলেবেলার দিনগুলি, আর রয়েছে রাজবাড়ি। তারপর তিনের দাগে কী রয়েছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে রয়েছে উনুন, উনুনটা কী হবে? আগুন। তারপর রয়েছে পটগুলটিস, খেলা। তারপর রয়েছে সিঁড়ি, সেটি হবে বাড়ি। তারপর রয়েছে ঘুঁটে, ঘুঁটেটা হবে গোবর। তারপর রয়েছে লেখাপড়া, লেখাপড়াটা হবে বই। তারপর রয়েছে চারিদিকে কী রয়েছে? নিচে এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। প্রথমে কী রয়েছে? খয়াকার অড়য়াকার লয়কার প, এটা কী হবে? লেখাপড়া, লয়কার খয়াকার প অড়য়াকার, লেখাপড়া। তারপর রয়েছে টয়সিকার ল গয়সুকার তালবস ট প, সাজিয়ে লিখলে কী হবে? পট গুলটিস, পট গুলটিস। তারপর রয়েছে ঘ ল পয়সুকার তয়সুকার র, এটি হবে পুতুল ঘর। দেখি রয়েছে রয়াকার ক ম দন্তনাকার, এটি সাজিয়ে লিখলে কী হবে? নাম করা, দন্তনাকার ম ক রয়াকার, নাম করা। তারপর রয়েছে গ র গয়সুকার রসুকার ময় ভয় দীর্ঘইকার, এটি কী হবে? গুরু গম্ভীর, গয়সুকার রসুকার গ ময় ভয় দীর্ঘইকার র, গুরু গম্ভীর। তারপরে কি রয়েছে? পাঁচের দাগে বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। মা সুন্দর করে 1 2 3 4 তলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিল, কি হবে? দুতলা। মা সুন্দর করে দুতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিল। তারপরেটি কী হবে? তোমাকে দেখছি এবার সোনার তামার লোহার টিনের বালা গড়িয়ে দিতে হবে, লোহার। কী হলো? তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। তারপরে কী রয়েছে? হাতকড়ি পরায় চোর উকিল শিক্ষক পুলিশ, পুলিশ, হাতকড়ি পরায় পুলিশ। তারপরেটি কী হয়েছে?
হযবরল হলো একটি খেলনা ট্রেন গাছ বই, বই হযবরল একটি বই। তারপর যোধপুরে, বিজাপুরে, ভাগলপুরে, মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিল মধুপুরে।